Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের উচ্চ মাধ্যমিকের 2015 থেকে 2023 সাল পর্যন্ত, 24 সাল পর্যন্ত যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে তার সমস্ত ছোট প্রশ্নগুলোকে আমরা একটা লিস্ট আকারে সাজিয়েছি যে কোন কোন পরীক্ষায় কোন কোন ছোটো প্রশ্ন আছে এবং তাদের অ্যান্সার শিটগুলো আমি করে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখান থেকে পড়বে, দেখবে প্রতি বছর এই প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেয়। তো যারা polscience নিয়ে পড়ছো তোমাদের বলে রাখি যে পল সায়েন্সের কিছু লং কোশ্চেনও আমি তোমাদের দেবো, যেগুলো প্রতি বছর কমন আসে এবং সেগুলো প্রতিটা সালে সলিউশান সমেত তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমরা দেখো 2015 সালে 40 নাম্বারে ছোটো প্রশ্ন থাকে, তার মধ্যে 24 নাম্বার হচ্ছে এমসিকিউ থাকবে এবং 16 নাম্বার হচ্ছে এসিকিউ থাকবে। তো 2015 সালে সেই একই রকম প্রশ্ন ছিল। তো দেখো এখানে 24টা এমসিকিউ দেওয়া আছে এবং এই যে এমসিকিউগুলোর অ্যান্সারও এখানে করে দেওয়া আছে। এখানে অ্যান্সার শিটটা একটু সমস্যা হয়েছে, পরেরগুলো সব ঠিক আছে। এর অ্যান্সার শিটটা আমি আবার কমেন্ট বক্সে তোমাদের একটা পিডিএফ আকারে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। তো দেখো প্রশ্নগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে অবশ্যই। দেখো প্রথমে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়, তারপরে 18 দাগে ভোট প্রদান ক্ষমতা রয়েছে কেবলমাত্র কার, এখান থেকে বিভিন্ন রকম প্রশ্ন দেওয়া আছে। এটা 15 সালের অ্যান্সার শিট হচ্ছে এখানে। এবং যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে 1 নম্বরে 16টা, তারও অ্যান্সার সুন্দর করে করে দেওয়া আছে, যেগুলো করলে তোমরা 1 নাম্বারও কাটা যাবে না, এখান থেকে তোমাদের ফুল ফুল নাম্বার দেওয়া হবে। এখন টোটাল 16টা এবং কি অথবাগুলোরও অ্যান্সার করে দেওয়া আছে, যেগুলো অথবা আছে সেগুলোরও অ্যান্সার দেখো ভালোভাবে করে দেওয়া আছে। তো এখান থেকে তোমরা প্রতিদিন একটা করে সেট মুখস্থ করবে এবং খাতায় তুলে রাখবে। এখান থেকে তোমরা প্রতিদিন করবে, তাহলে তোমরা সমস্ত শর্ট প্রশ্নগুলো পরীক্ষায় ক্যারি করতে পারবে। এবার দেখো 2016 সালে সেই 24টা এমসিকিউ প্রশ্ন, তার সঙ্গে ড্যাশ পূরণও আছে। তো এগুলো দেওয়া আছে, যেগুলো অপশান দেওয়া, এর অ্যান্সার শিটও সুন্দর করে এখানে করে দেওয়া আছে এবং এর যে 16টা অতি সংক্ষিপ্ত প্রশ্ন তারও অ্যান্সার করে দেওয়া আছে এবং অথবাগুলোরও অ্যান্সার করে দেওয়া আছে। তো দেখো এটা 2016 সালে, এটা 2016 সালে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো। এবার দেখো 2017 সালে, 2017 সালে 24টা প্রশ্ন এখানে দেওয়া আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এইগুলো তোমরা করবে। যেমন দেখো সুপ্রিম কোর্টের বিচারপতি 5-6 দাগের প্রশ্নটা, সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হতে হলে ন্যূনতম বয়স কত হতে হবে? তো 6 দাগের এই যে প্রশ্নটার অ্যান্সার কত দেওয়া আছে না 6 দাগের ডিটটা দেওয়া আছে, অর্থাৎ বয়সের কোনো শর্ত নেই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হলে গিয়ে ন্যূনতম বয়সের কোনো শর্ত নেই, ঠিক আছে। তো এইভাবে তোমরা সমস্ত প্রশ্নগুলো বা বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে, এটা কত 21-এর দাগের প্রশ্ন, উত্তরটা দেখো সিটটা, অর্থাৎ 1955 সালে বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এরপরে দেখো এর যে এসএকিউ অর্থাৎ অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে তারও এখানে করে দেওয়া আছে সমস্ত অথবা তোমাদের এখানে দেখো সাপটার পুরো নাম পড়ে SAPTA, তারপরে NPT এর পুরো নাম দেয়, NAM এর পুরো নাম, ন্যাটোর পুরো নাম দেখো নর্থ আটলান্টিক ট্রেটি অর্গানাইজেশন। তো এগুলো সবগুলোই পরীক্ষায় খুব, বা দাঁতাত কী, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কী, বহু মেরুতা বলতে কী বোঝো, তো এগুলো খুবই ইম্পর্টেন্ট উচ্চ মাধ্যমিকের জন্য। তো তোমরা এখান থেকে দেখবে, তোমরা বিশেষ করে যারা 25 সালে উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বলে রাখি, তোমরা বিজোড় সালগুলো দেখে যাবে, অর্থাৎ 23, 21, 19, 19, 17, 15 এইগুলো তোমরা বেশি করে দেখে যাবে। প্লাস তার সঙ্গে জোড় সালগুলো দেবে, কারণ শর্ট প্রশ্ন কখনো সাজেশান হয় না। শর্ট প্রশ্ন সব পড়লে তোমরা যদি 15 সাল থেকে এই যে আমি দেওয়া 24 সাল পর্যন্ত সমস্ত প্রশ্নগুলো করে নিতে পারো, তাহলে দেখবে তোমাদের আর ছোটো প্রশ্নের কোনো সমস্যা থাকবে না। তো আজ থেকেই তোমরা এক এক করে পড়ে ফেলো এবং সেগুলো আগে থেকে মুখস্থ করে রাখো। পরীক্ষা হওয়ার আগে পর্যন্ত দেখবে সব সুন্দরভাবে তোমাদের হয়ে যাবে। তো এখানে দেখো 2000, এটা কত সাল দেখালাম তোমাদের, 2018 সাল। 2018 সালে প্রশ্ন সেটটা আমি দেখাচ্ছি, স্ক্রল করে করে দেখো। এর এসএকিউ প্রশ্ন 16টা দেওয়া আছে, অথবাগুলোও দেওয়া আছে। 2019 সাল দেখো, 19 সালে সেই 24টা প্রশ্ন দেওয়া আছে, একই রকম প্রশ্নের সেট হয়েছে। 2015 থেকে 2015-এর আগে প্রশ্নের সেটটা আলাদা ছিল, এই জন্য সেগুলো দিইনি। সেগুলো যদি তোমাদের দরকার বলো কমেন্ট বক্সে, আমি সেগুলো সুন্দর করে দিয়ে দেবো পিডিএফ আকারে। তো দেখো এটা 2019 সাল হয়ে গেলে 20 সালের প্রশ্নটা দেখো, 20 সাল, সেই সময় করোনা চলছিল, সেই সময় পরীক্ষা হয়েছিল, তো সেই সময় প্রশ্নগুলো দেখাচ্ছি আমি তোমাদের। তো 20 সালে দেখো টোটাল 24টা প্রশ্নের অ্যান্সার শিটগুলো দেওয়া আছে। যেই প্রশ্নের অ্যান্সার তোমাদের বুঝতে সমস্যা হবে আমি কমেন্টে লিখবে, এই পুরো ভিডিওর পিডিএফটা আমি তোমাদের ওখানে ফ্রিতে দিয়ে দেওয়া হবে, এর জন্য কোনো পয়সা লাগবে না। তো এখান থেকে তোমরা দেখে নিতে পারো। 2022 সালে দেখো কী করা আছে, 2022 সালে যে প্রশ্ন পিডিএফগুলো এখানে দেওয়া আছে, সেই 24টা প্রশ্ন দেওয়া আছে, অ্যান্সার শিটগুলো নিচে করে দেওয়া আছে সুন্দর করে, এবং তার 16 নম্বর যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন সেগুলোও করে দেওয়া আছে, দেখে নাও। অ্যান্সারগুলো করে দেওয়া আছে। একটু বড় বুঝতে সমস্যা হলে কোন পেজটা বা কোন সালটা বুঝতে সমস্যা তোমরা কমেন্ট বক্সে লিখবে, আমি সেখান থেকে দিয়ে দেবো। এবার থেকে পল সায়েন্সের সমস্ত সাজেশান, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সমস্ত বিষয়ের এরকম প্রতিটা সালের প্রশ্নের সমাধান পাওয়ার জন্য চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, ফলো করে রাখবে। যখন আমি কোনো ভিডিও ছাড়বো তোমরা অবশ্যই সেটা পেয়ে যাবে, নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো এটা কত সাল, 2023 সাল। 2023 সালের প্রশ্নপত্রগুলো আমি দেখাচ্ছি তোমাদের। তো এর অ্যান্সার শিটগুলো দেখানো, এখান থেকে তোমরা ভিডিওটা পজ করে তুলে নিতে পারো। 2024 সালটা আমি কিছুদিন পর দেবো, 24 সালটার অ্যান্সার শিটগুলো রেডি করা হচ্ছে, তো 24 সালটা দেবো আমি পরে। এখন 23 সাল পর্যন্ত তোমরা করো, কারণ তোমরা যেহেতু 25 সালে পরীক্ষা দেবে, 23 সালটা বিজোড় সালগুলো খুবই ইম্পর্টেন্ট। তো আরেকবার আমি ভিডিওটা স্ক্রল করে করে দেখাচ্ছি, তোমরা যারা চ্যানেল নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং ফলো করে দেবে। সকলকে ধন্যবাদ। এরকম উচ্চ মাধ্যমিকের সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ, ভালো থাকবে এবং ভিডিওগুলো আস্তে আস্তে দেখে দেখে তোমরা তুলে নেবে। আর যদি না পড়তে চাও পিডিএফ নিয়ে নেবে আমার কাছ থেকে, কমেন্ট বক্সে লিখে পিডিএফ থেকে আমি তোমাদের জেরক্স করে বা তোমরা প্রিন্ট করে নিতে পারো, দিয়ে সেখান থেকে তোমরা সারা বছর ধরে ওই ছোটো প্রশ্নগুলো রিভাইজ করতে পারো। ঠিক আছে, সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।